যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না। আজকের আপডেট নিউজটির মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার করে দেবো, সেটি হচ্ছে মহার্ঘ ভাতা নাকি মার্চ মাসে কার্যকর হবে, এই বিষয়টি আদৌ সত্য নাকি গুজব। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, মহার্ঘ ভাতা নিয়ে বিশাল দুটি সুসংবাদ দিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এরকম একটা নিউজ বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। প্রথম সুসংবাদে বলা হয়েছে খুব শীঘ্রই নাকি আসতে চলেছে মহার্ঘ ভাতা, অর্থাৎ আগামী মার্চ মাস থেকে নাকি মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সেখানে আরও বলা হয়েছে ঈদে বোনাস এবং বেতনের সাথে নাকি মহার্ঘ ভাতা দেওয়া হবে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। দ্বিতীয় সুসংবাদে বলা হয়েছে মহার্ঘ ভাতায় নাকি লাভবান হতে যাচ্ছে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীরা এবং তাদের নাকি মহার্ঘ ভাতা পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করা হবে। আর বলা হয়েছে যারা প্রথম থেকে দশম গ্রেডে আছেন তাদের নাকি পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে। এটা খুবই হাস্যকর, এরকম নিউজ কোনো পত্রপত্রিকায় আপনি পাবেন না। আমি অনেক চেক করেছি, অনেক খোঁজাখুঁজি করেছি, বাট এরকম নিউজ আমি কিন্তু পাইনি। এই সকল ভিডিওর কোনো ভিত্তি নেই, আপনারা বিভ্রান্ত হবেন না। মহার্ঘ ভাতা নিয়ে কোনো আলোচনা হয়নি। আমরা যখন নিউজ দেই তখন কিন্তু কোনো বিশ্বস্ত সোর্স থেকে নিউজটা দিয়ে থাকি, তাই আপনাদেরকে বলছি কোনো বিভ্রান্ত হবেন না। আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি আদৌ কি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মহার্ঘ ভাতা নিয়ে দুটি সুসংবাদ দিয়েছে কিনা। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি সরাসরি গুগলে চলে আসলাম। এখানে একটি সার্চ বার দেখতে পাচ্ছেন। এখানে আমি যদি মহার্ঘ ভাতা লিখে সার্চ দেই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন কোনো ধরনের সুসংবাদ নেই। মহার্ঘ ভাতা বিষয়ে কোনো ধরনের আপডেট নিউজ কিন্তু এখনও প্রকাশ হয়নি। আমি যদি এখানে মহার্ঘ ভাতার সর্বশেষ খবর লিখে সার্চ দেই, দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা বড় বড় স্বনামধন্য যে পত্রিকাগুলো রয়েছে, প্রথম আলো, তারপর ঢাকা পোস্ট, এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সার্ভিস রুলস, তারপর এখানে দেখতে পাচ্ছেন আরও যে নিউজ পেপারগুলো রয়েছে, the daily Ittefaq, কোনো পত্রিকাতেই কিন্তু মহার্ঘ ভাতা নিয়ে কোনো সুসংবাদ নেই। যদি সুসংবাদ থাকতো সেক্ষেত্রে কিন্তু তারা অবশ্যই সাথে সাথে প্রকাশ করত। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। আপনারা এই ভুয়া নিউজগুলোতে বিভ্রান্ত হবেন না এবং প্রতারিত হবেন না। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।